কি সুন্দর একটা ক্ষেত, মাশাল্লাহ, খুব সুন্দর ফলন হয়েছে। ফুল মানে দেখা মাত্রই মানে কিতা হইতাম যে এত ভালো লাগা কাজ করে, মনটা একদম রিফ্রেশ হয়ে যায়। কিন্তু বাগানটার কি অবস্থা করছেন, এটা কিভাবে নষ্ট করছেন তারা একবার আপনারা দেখো, আমি কিছু ফুটেজ দেখাই। ও বইল একটা বিষয়, মানে দেখিও তো আমার নিজেরও খুব মানে খারাপ লাগে, দুঃখও লাগে, কষ্টও লাগে, বিশেষ করে বিচারার আহাজারি জিনিস। শুধু তো একটা নাই, আমি যদি আরও দেখাই, মানে কিছু বাইকার বাই আছেন, তাই তাই নাইলা আইয়া তারপরে ঢুকলা, ঢুকিয়া কিতা করেন, একদম ক্ষেতর মাঝে দিয়ে বাইক লইয়া যায়, টিকটক করেন। মানে টিকটক প্রতিবন্ধী খোয়া যায় যারারে, মানে কিছু টিকটক প্রতিবন্ধী আছেন, টিকটক প্রতিবন্ধী হলে যে জিনিসটা করিয়া তখন স্বাভাবিক। ও দেখুন একটা জিনিস, আহা, ও দেখুন একটা জিনিস, মানে আমার যদি এতটা কষ্ট লাগে, এতটা খারাপ লাগে, তে যে বিচ্ছারা ক্ষেতটা নষ্ট হয়েছে তানোর কিলা কিলা লাগে, মানে একটা আবার চিন্তা করে দেখুন। ও দেখুন কিলা নষ্ট করছে, আমি জানি না ক্যামেরাত কিলা আর ও দেখুন, ও দেখুন জায়গাটা মানে একদম দুমড়ে মুচড়ে আর কি, যে জিনিস করা হয়েছে আর কি, একবারে নষ্ট করিয়া। ও দেখুন মানে পুরো ক্ষেত, পুরো ক্ষেত, <clears throat> পুরো ক্ষেত নষ্ট করে লিছেন। ও দেখুন, ও দেখুন ইনো মাঝখানে একদম গাছগুলা বাঙ্গিয়া দুমড়িয়া মুচড়িয়া যে জিনিসটা করছেন, মানুষের মানুষের মতো কোনো কাজ করছেন না। ও মানুষ, তারা মানুষের কিতা কই নাই যে রুফিও মানুষ, মানুষের রুফি অমানুষ হলে কিতা করছেন দেখিয়া যাও জিনিসগুলা। মানে ই বিচ্ছারা গরিব একটা মানুষ খেত করিয়া বউ বাচ্চারে খাওয়াইতা, ফ্যামিলি সার্ভাইভ করতা, এরা যে নষ্ট করছে তা মানুষের খাতারও ফোড়ন বলে আমার মনে হয় না। তা মানুষ নিয়ে আরো কিছু দেখুন, আমি দেখাই, ইয়া মাবুদ, ও যে ও যে নষ্ট করছে, আমি একটা জিনিস দেখাই, মানে ও যে বিশেষ করে ও দেখুন একবারে গাড়ি লই আমি যদি ক্যামেরা ধরি একবারে, অনেকে মনে করবো যে বা হয়তো রাস্তা ইনো ভাই কোনো রাস্তা নাই। তখন মানে যদি একটু ভালো করে ক্যামেরাটা দৌড়াই জুম করি, ও দেখুন গাড়ি লইয়া একবারে মাঝে দি, একবারে মাঝে দি লইয়া গিয়া কিলা নষ্ট করছে রাস্তাটা। মানে এটা নামে মানুষ, যে কিন্তু নামে মানুষ, তা মানুষের কোনো জাতও নাই, মানুষের বাচ্চাইনও নাই, সে কিন্তু এই ধরনের কাম করে গেছে। আর ন্যূনতম পারিবারিক শিক্ষা থাকলে, মনুষ্যত্ব থাকলে হয়তো এই ধরনের কাজ কেউ করে না। মানে ক্ষেতটা একদম নষ্ট করে লাইছে। ও দেখুন, আমি একটু জুম করে যদি দেখাই, ও দেখুন, মানে ভাই ছবি তুলতে ঠিক আছে, একদম যে ভিতরে ঢুকিয়া ইলা ছবি তোলা লাগবো ইলা কোনো কথা নাই। ও দেখুন, ও দেখুন কিলা নষ্ট করছে, ও দেখুন, ও দেখুন, আমি যদি আর দেখাই একবারে দুমড়িয়া মুচড়িয়া। ও যে একটা জায়গা মানুষের মতো কাজ করলো নি ভাই। সৌন্দর্য উপভোগ করো, একটা বালা জিনিস, কিন্তু মানুষের ক্ষতি করিয়া এনজয় করা আর উপভোগ করা এটা একদমও ঠিক না। আমার মনে হয় না যে এটা ঠিক। সামান্যতম মনুষ্যত্ব থাকলে এলা কাজকে করতে পারে না। মানে আমি জানি না আসলে কতটুকু ক্যামেরা ধরে, কিন্তু।